হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Real view three sixty degree চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমি মিরপুর এগারো থেকে উত্তরা উত্তর পর্যন্ত মেট্রো রেলে জার্নি করছি। আর এই জার্নি করার সময় রাস্তার পাশে কিছু চিত্র আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
On the left. Please mind the gap. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশনের নাম Uttara centre. This train is bound for Uttara North. Next station is Uttara Center.
Viewers, আসলেই মেট্রো থেকে এর বাইরের দৃশ্য অনেক সুন্দর লাগতেছে।
This train is bound for
এ যেন সাজানো গোছানো সুন্দর এক শহর, যার প্রেমে পড়তে বাধ্য মেট্রো রেলের সকল যাত্রী। ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।